আসসালামু আলাইকুম। শীতের বিকালে পারফেক্ট আলু পুরির রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। প্রথমে একটা বলে নেব দেড় কাপ পরিমাণ আটা। আটাটা কম বেশি করতে পারেন। তারপরে আমি এখানে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিব এখানে দুই টেবিল চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন খুব ভালোভাবে ময়মটা দিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে এই ময়মটা দিয়ে নিতে হবে। ময়মটা যখন ঠিকঠাকভাবে দেওয়া হবে তখন হাতে কিছুটা আটা নিয়ে চাপ দিলে দেখবেন দলা পাকিয়ে যাবে, আবার চাপ দিলে ঝুরঝুরে ভেঙে যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এই ডোটা মেখে নিচ্ছি। একসাথে বেশি পানি দিতে গেলে হয়তো নরম হয়ে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা মেখে নেব। এখন আমি ডোটা রেস্টে রেখে দিচ্ছি। আর এই দিকে একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আলুর পুরটা রেডি করে নেব। এখন আমি অল্প কিছুটা তেল দিয়ে আলুর পুরটা রান্না করে নেব। আর এখানে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন, আর এখানে দেব এক চামচ মতো আদা কুচি। আদা কুচিটা দেওয়ার ফলে আলুর পুরটা খেতে খুবই টেস্টি হবে। এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এখানে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। এখন রসুন বাটাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। পরিমাণ মতো দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া। এখন আমি অল্প আছে এটাকে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আমি তিনটা মতো আলু সিদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই কাজটা মিডিয়াম আঁচে রেখে করতে হবে। আর এখানে আমি দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচের মতো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগ দিয়ে আমি এখানে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আলুর পুরটা হয় খুবই টেস্টি আর আলু পুরিগুলো খেতে হয় খুবই দারুণ, একদম পারফেক্ট দোকানের মতো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আলুর পুরটা নামিয়ে নিচ্ছি। ডোটা দেখুন রেস্টে রাখার ফলে কতটা মসৃণ আর নরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে পরিমাণ মতো লেচি কেটে নেব। আমরা আলু পুরিগুলো একটু বড় সাইজ করে তৈরি করব, সেজন্য আমি লেচিটা একটু বড় করে কেটে নিলাম। এখন একটা করে লেচি নিয়ে আমি এই আলু পুরিটা শেপ দেব। হাতে ঘুরিয়ে আমি একটা লেচি তৈরি করে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন মুখটা খুব ভালোভাবে সিল করে নেব। দেখে হয়তো বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করছি। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে আমি সিলটা করে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আলু পুরি বানানোর লেচি। এভাবে আমি সব লেচিগুলো রেডি করে নেব।
আর আমি এইদিকে বেলুন চাকিতে তেল মাখিয়ে নিচ্ছি। এটা আটা দিয়ে এই পুরিটা বেলা যাবে না, সেই জন্য আমি তেল মাখিয়ে নিলাম। হালকা হাতে চাপ দিয়ে আমি এই পুরিটা তৈরি করে নিচ্ছি। এপাশ ওপাশ করে আমি সমান করে বেলে নিচ্ছি। আলু পুরিটা রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা প্যানে তেল দিচ্ছি। আলু পুরিগুলো ভাজার জন্য আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সে তখন আমি এই আলু পুরিগুলো ভেজে নেব। এপাশ ওপাশ করে আমি উল্টিয়ে এই আলু পুরিগুলো সময় নিয়ে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিতে পারেন। আমি এখন এই আলু পুরিগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। কেউ চাইলে এই অবস্থাতে উঠিয়ে নিতে পারেন। সময় নিয়ে এগুলো ভাজলে সুন্দর একটা কালার আসবে। আমি এখন এই আলু পুরিগুলোকে উঠিয়ে নেব। আর এভাবে করে আমি সব পুরিগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। দোকানের মতো পারফেক্ট এই আলু পুরিটা খেতে হয় খুবই টেস্টি। শীতের বিকালে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই আলু পুরিগুলো। সত্যি আজকের আলু পুরিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। একটা ভেঙে শেয়ার করছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।